আপনার কাছে যদি এই মুহূর্তে বেশ কিছু ক্যাশ টাকা থাকে, তাহলে এই ক্যাশ টাকা দিয়ে আপনি কি করবেন, কোথায় বিনিয়োগ করবেন কিংবা ব্যাংকে রাখবেন কিনা? আপনি যদি ব্যাংকে টাকা জমা রাখেন তাহলে বেশ কিছু সুবিধা অসুবিধা রয়েছে। আবার যদি আপনি চান জমি কিনবেন এই টাকা দিয়ে, তাহলেও বেশ কিছু সুবিধা অসুবিধা রয়েছে। এছাড়াও আপনি যদি চান আপনার হাতে টাকা ক্যাশ টাকা দিয়ে আপনি স্বর্ণ কিনতে পারবেন, সেক্ষেত্রেও যদি আমরা দেখি তাহলে অনেকগুলো সুবিধা অসুবিধা রয়েছে। তো এই তিনটার মধ্যে সবচেয়ে সুবিধা কোনটিতে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং আপনাদের হাতে টাকা ক্যাশ টাকা দিয়ে কোথায় বিনিয়োগ করলে 2025 সালে আপনার টাকাও থাকবে নিরাপদ এবং আপনি একটু বেশি লাভবান হবেন। তো প্রথমত আসি ব্যাংকে টাকা জমা নিয়ে। আপনার হাতে যদি বেশ কিছু ক্যাশ টাকা থাকে তাহলে সেটি আপনি যদি ব্যাংকে জমা রাখেন তাহলে বেশ কিছু সুবিধা আপনারা পাবেন। সেক্ষেত্রে ব্যাংকে টাকা জমা রাখার জন্য আপনাদেরকে কিছু পদ্ধতি বা কিছু চালাকি অবলম্বন করতে হবে। যেমন ধরেন আপনার কাছে যদি 20 থেকে 50 লক্ষ টাকা কিংবা 10 লক্ষ টাকা থাকে, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন এক ব্যাংকে টাকা সবগুলো না রেখে বিভিন্ন ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে রাখার চেষ্টা করবেন। কারণ আপনি যদি সেভিংসে টাকা রাখেন কিংবা কারেন্ট অ্যাকাউন্ট করে টাকা রাখেন, সেক্ষেত্রে কিন্তু বাৎসরিক চার্জ কেটে নেওয়া হয় আপনার bank account থেকে। অর্থাৎ জুন এবং ডিসেম্বরে কিন্তু চার্জ হিসেবে কর্তন করতে করতে একসময় কিন্তু আপনার টাকার পরিমাণ কমে যায়। এক্ষেত্রে আপনি যদি FDR করে জমা রাখতে পারেন, সেটি হতে পারে 3 মাসের জন্য, 6 মাসের জন্য, 1 বছরের জন্য, 3 বছর, 5 বছর। তবে সবচেয়ে ভালো হবে আপনি যদি দীর্ঘমেয়াদের জন্য ব্যাংকে টাকাটি জমা রাখতে পারেন। আপনার যদি 20 লক্ষ টাকা থাকে তাহলে চেষ্টা করবেন 4 লক্ষ টাকা করে বিভিন্ন ব্যাংকে ফিক্সড ডিপোজিট করেন। যেমন ধরেন আপনি যদি একটি ব্যাংকে 8 লাখ টাকা, অন্য ব্যাংকে 8 লাখ, কিংবা এক ব্যাংকে 20 লাখ টাকা, অন্য ব্যাংকে 10 লাখ টাকা, এভাবে করে যদি ম্যানেজ করে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার টাকার কোনো সমস্যা হবে না। এক্ষেত্রে ব্যাংকে টাকা রাখার ক্ষেত্রে আরেকটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে যে কোন ব্যাংকগুলো সবচেয়ে ভালো রেট দিচ্ছে এবং নিরাপদ হবে কোন ব্যাংকগুলোতে। প্রায় প্রত্যেকটি ব্যাংকে 8% থেকে শুরু করে সর্বোচ্চ ভালো ব্যাংকগুলোতে 12-13% পর্যন্ত ইন্টারেস্টের পরিমাণ দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে আপনারা কোন ব্যাংকে টাকাটি রাখবেন। ব্যাংকে টাকা রাখলে আরেকটি সুবিধা হচ্ছে আপনি যে কোনো সময় চাইলে আপনার bank account থেকে টাকাটি তুলে নিতে পারবেন। অর্থাৎ আপনি যদি ফিক্সড ডিপোজিটও করেন সেটি কিন্তু একদিনের মধ্যে ভাঙানো যায় এবং ক্যাশ করা যায়। ব্যাংকে টাকা আপনারা চাইলে রাখতে পারবেন, তবে এই সিস্টেমগুলো অবশ্যই অবলম্বন করবেন। দ্বিতীয় অপশন, আপনি যদি স্বর্ণ কিনতে চান সেক্ষেত্রে অবশ্যই স্বর্ণ কিনতে পারেন। কারণ আপনি স্বর্ণ দুটো নিয়মে কিনতে পারেন। একটি হচ্ছে স্বর্ণের বার ক্রয় করতে পারেন, আরেকটি হচ্ছে আপনি ব্যবহারযোগ্য স্বর্ণ ক্রয় করতে পারেন। যেটি ক্রয় করলে আপনি আপনার বাসায় যদি রাখতে না চান তাহলে আপনি কিন্তু ব্যাংকের বিভিন্ন লকার রয়েছে, লকার সিস্টেমে আপনারা কিন্তু মান্থলি একটা ফি দিয়ে সেখানেও কিন্তু নিরাপদে আপনার স্বর্ণটি জমা রাখতে পারবেন। এক্ষেত্রে স্বর্ণ কেনার ক্ষেত্রে বেশ কিছু বিষয় মাথায় রাখতে হবে। আপনি যখন স্বর্ণটি বিক্রয় করবেন তখন কিন্তু আপনার থেকে যে ক্যাশ টাকা দিয়ে স্বর্ণ ক্রয় করবেন সেখান থেকে কিন্তু 20% আপনার থেকে মাইনাস করা হবে। এটা হচ্ছে একটি অসুবিধা। কিন্তু ব্যাংকে আপনি যে টাকাটি রাখবেন সেটির সাথে আপনি কিন্তু প্রফিটও পাবেন। আপনি চাইলে যে কোনো সময় স্বর্ণ ক্যাশ করা যায়, অর্থাৎ আপনি যদি চান আজকের দিনের মধ্যে স্বর্ণ বিক্রয় করে কিন্তু আপনি ক্যাশ টাকা তুলে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা চাইলে এই অপশনটিও বেছে নিতে পারবেন। এবার আসি জমি কিনবেন কিনা। আপনারা যদি আপনার হাতে থাকা ক্যাশ টাকা দিয়ে জমি কিনতে চান তাহলে অবশ্যই কিনতে পারবেন। এক্ষেত্রে আপনাদেরকে বেশ কিছু বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে জমি আপনাকে অবশ্যই একটি ভালো পজিশনের জমি ক্রয় করতে হবে, যাতে ভবিষ্যতে আপনি যদি এই জমির মধ্যে কিছু করতে চান, যেমন ধরেন কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান কিছু কিংবা কারখানা যদি করতে চান, সেই পজিশন অনুযায়ী আপনারা জমি ক্রয় করবেন এবং এমনভাবে জমি ক্রয় করতে হবে যে জমিতে কোনো ভেজাল থাকবে না, অর্থাৎ কাগজপত্র, দলিলপত্রাদি সব ডকুমেন্টস সঠিক থাকবে, ওই ধরনের জমি কেনার চেষ্টা করবেন। তাহলে না হলে পরে কিন্তু আপনার এই জমি নিয়ে মামলা মোকদ্দমায় পড়তে হবে। তাই জমি কেনার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে। এই তিনটা অপশনের মধ্যে সবচেয়ে ভালো অপশন মনে হচ্ছে আমার কাছে ব্যাংকে টাকা জমা রাখা এবং স্বর্ণ ক্রয় করা। সেক্ষেত্রে আপনি স্বর্ণ কিনতে পারেন অথবা ব্যাংকে টাকা জমা রাখতে পারেন দীর্ঘমেয়াদের জন্য স্বর্ণ কেনার জন্য। তবে জমি কিনলেও আপনাদের বেশ কিছু সুবিধা রয়েছে, যেমন ধরেন জমি ক্রয় করার ক্ষেত্রে বেশ সুবিধা হচ্ছে আপনি যদি এই জমিটি দীর্ঘ সময়ের জন্য ক্রয় করতে পারেন, যেমন ধরেন সেটি হতে পারে 5 বছর কিংবা 10 বছর, 10 বছর কিংবা 5 বছর গিয়ে আপনার এই জমির যে টাকার পরিমাণ সেটি কিন্তু দ্বিগুণ হতে পারে। তো আপনার এই তিনটা অপশন থেকে আপনার কোনটা ভালো মনে হয়েছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।